উফ কি গরম গো, জল ছিটকা জল ছিটকা, বাটির মধ্যে জল পেয়েছি আর ছাড়াছাড়ি নেই। ও মা যা বলে বলুক, বাড়িতে যখন কেউ নেই, ঘর ফাঁকা আছে, যা ইচ্ছা কর, ছিটকা ছিটকা ছিটকা, জোরে জোরে ছিটকা, জোরে জোরে ছিটকা। কি ঠান্ডা, থাবুগুলো আমার ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। সারা ঘর জল ছিটিয়ে রাখবো, সারা ঘর, সারা ঘর জল ছিটিয়ে রাখবো, ঘর ঠান্ডা করে রাখবো, ঠান্ডার মধ্যে জলের মধ্যে শুয়ে থাকবো।
ওই জল ছেটাচ্ছিস কেন? জল খেতে বলেছি, জল ছেটাতে বলিনি। উনি জল ছেটাচ্ছেন, ওনাকে জল খেতে দেওয়া হয়েছে, উনি গরম গরম লাগছে বলে পা দিয়ে দিয়ে নখ দিয়ে দিয়ে জল ছেটাচ্ছে। জল খাও, জল খেতে হয় বেশি করে, জল খাও।
এই রে মা চলে এসছে রে, এই রে।
জল খাওয়ার কথা বলতে হয় না আমার সোনা বাবাটাকে, না বাবা? আমার সোনা বাবা জল খাওয়ার মাস্টার। হ্যাঁ, জল খাবে আবার জল ছেটাবে, হয়েছে? বাহ, গুড বয়। জল খা, জল খা, জল খাও, জল ছেটাতে নেই, জল খাও।
জল আমি কোথায় ছিটলাম? জল তো খাচ্ছি, তোকে দেখতে পাবো না নাকি?